নমস্কার বন্ধুরা, Rasonalay আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি একটা সুপার টেস্টি ও ইউনিক রেসিপি, পোস্ত দিয়ে ভেন্ডি আলু ভাজা। সহজ উপকরণ, কম ঝামেলা, কিন্তু স্বাদে একদম জমজমাট। চলুন শুরু করি তাহলে এই রান্নাটা। তো এর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি বেশ খানিকটা ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সগুলোকে প্রথমে আমি ধুয়ে নিয়েছি, তারপরে এরকম ছোট ছোট টুকরো করে ঢ্যাঁড়সগুলোকে কেটে নিয়েছি, আর একটা আলুও এরকম ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এরপরে গ্যাসে বসিয়ে দিয়েছি একটা প্যান। প্যানটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি। এরপরে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা আমি কিছুক্ষণের জন্য ভেজে নেব। তো পেঁয়াজ কাঁচা লঙ্কাটা কিছুটা ভাজা হয়ে যাওয়ার পরে এরপরে কেটে রাখা আলুটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে আলুটাকেও আমি কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। তো আলুটাও আমি খানিকটা ভেজে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা ঢ্যাঁড়স। এরপরে আমি দিয়ে দেবো এখানে হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। এরপরে সবটাকে আমি খুব ভালো করে মিলিয়ে মিশিয়ে নেব। তারপরে এই ঢ্যাঁড়স আর আলুটাকেও আমি আরও কিছুক্ষণ ভেজে নেব। যারা ঝটপট অথচ কিছু মজাদার রান্না খুঁজছেন, এই রেসিপিটা কিন্তু একদম তাদেরই জন্য। তো ঢ্যাঁড়স আর আলুটা কিন্তু আমার বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পোস্তদানা। এরপরে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিয়ে আবারও একটুক্ষণ আমি এটাকে ভেজে নেব, আর তাহলেই কিন্তু আমার পোস্ত দিয়ে ঢ্যাঁড়স আলু ভাজা একদম রেডি হয়ে যাবে। এরপরে আমি গ্যাসটাকে অফ করে দিলাম, আর পোস্ত দিয়ে ঢ্যাঁড়স আলু ভাজা আমি সার্ভিং বলে তুলে নিচ্ছি সার্ভ করার জন্য। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপটে দারুণ টেস্টি পোস্ত দিয়ে ঢ্যাঁড়স আলু ভাজা। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে Subscribe করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।